আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে আসছি।
আচ্ছা, আপনি তো এর আগেও আমাদের কাছ থেকে সোলার আইপিএস নিছেন বা যে আইপিএস গুলো নিছেন, আসলে এই আইপিএস গুলো কতটুকু ভালো পাইছেন বা কতটুকু ভালো চলছে?
জি জি, অনেক ভালো চলছে। আমি এই পর্যন্ত কোনো সমস্যা পাই নাই, সার্ভিস অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি এই হচ্ছে আসলে আজকের যে বিষয়টা, আমরা সর্বপ্রথম আজকে আমাদের যে সোলার যে Mppt কন্ট্রোলার, যেটা হচ্ছে বারো চব্বিশ অটো ডিটেক্ট, এই হচ্ছে সর্বপ্রথম আমাদের এই ভাইয়ের হাতে কিন্তু আমরা তুলে দিচ্ছি। যেহেতু উনি কিশোরগঞ্জ থেকে আসছে, পাকুন্দিয়া থেকে, এর আগে উনি আমাদের কাছ থেকে আইপিএস নিছে। তো আমি কিন্তু আশা করব যে আমাদের যে এমপিপিটিটা, এটা আপনার কাছ থেকে আমরা রিভিউ আশা করব যে আসলে এটা রিভিউটা কতটুকু ভালো পাওয়া যায়, এই জিনিসটা কিন্তু আমরা আপনার কাছ থেকে আশা করতে পারি, এরকমটাই তো, তাই না?
জি
আর যেহেতু এর আগে আমাদের কাছ থেকে আইপিএসটা আপনারা নিছেন, যে আইপিএসটা নিছেন সেই আইপিএসটা তো অবশ্যই কম বেশি ভালো চলতেছে।
জি, ভালো চলতেছে।
আপনি কয়টা আইপিএস নিছেন আমার কাছ থেকে?
আমি দুইটা নিচ্ছি।
আচ্ছা, আপনি দুইটা নিছেন। আপনার বন্ধু তো আরেকজন আছে, সে সেও তো আপনার সাথে আসছে, সেও আপনার সাথে আসছে।
জি, সেও নিচ্ছে।
এ হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছে নিচে হচ্ছে সাকো ব্র্যান্ডের হচ্ছে সোলার হাইব্রিড ইনভার্টার, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট, ওইটা কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি একজন ইলেকট্রিশিয়ান।
আপনি একজন ইলেকট্রিশিয়ান, আপনার দুইজন তো পাশাপাশি।
জি
আর আপনি বর্তমান কি কাজ করেন?
জি, আমি জি আমি ওই যে বিদ্যুতের কাজের সাথে জড়িত আর কি, বিদ্যুতের কাজ।
জি জি, আচ্ছা, বিদ্যুৎ কাজের সাথে জড়িত পাকুন্দিয়া এরিয়াতে।
জি জি
তো যাই হোক, যেহেতু এখন আমরা এটা দিচ্ছি, আপনাদের দুই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা সর্বোচ্চ রিভিউটা কিন্তু আশা করব, এটাই আমরা আশা করি।
জি জি
তো আসলে আমরা যেই জিনিসগুলো তৈরি করি আপনাদের জন্য মার্কেটে, আমরা কখনোই কিন্তু আমরা আদৌ পর্যন্ত কোনো কাস্টমারের রিভিউ কিন্তু আমরা নেই নাই। এই প্রথম আমার ইউটিউব বা ফেসবুক পেজে কিন্তু আমি সর্বপ্রথম রিভিউটা কিন্তু আমরা এখান থেকে নিচ্ছি। আর ওনাদের মাঝখান থেকে আমরা আবার পরবর্তী উনি যখন এটা চালাবে তখন কিন্তু ওনার কাছ থেকে আমরা আশা করব এই রিভিউটা আমি ওনাকে ফোন করে এনে কিন্তু আমি রিভিউটা নেব, কারণ যেহেতু উনি আমাদের প্রায় সময় আমাদের এখান থেকে আইপিএস নিচ্ছেন, সোলার প্যানেল নিচ্ছেন, প্লাস হচ্ছে ইনভার্টার নিচ্ছেন, তাহলে অবশ্যই সেই আশাটা কিন্তু আমরা তাদের কাছ থেকে আশা করতেই পারি।
জি
আর যারা পাকুন্দিয়া এরিয়াতে আছেন অবশ্যই এই ভাই যেহেতু ইলেকট্রিশিয়ান ওনাকে অবশ্যই চিনেন, তো আশা করি যারা পাকুন্দিয়া এরিয়াতে আছেন বা কিশোরগঞ্জ এরিয়াতে আছেন তাদের কাছ থেকে আমাদের যে বিষয়গুলো, যেহেতু ওনারা আমাদের এখানে আসে যায়, তো আমাদের অফিসটাও যেহেতু গাজীপুরে খুব বেশি দূর না, কাছাকাছি ওনার কাছ থেকে, তো তাদের কাছ থেকেও কিন্তু মোটামুটি আমাদের এই জিনিসগুলো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আমরা মানুষ হিসেবে কতটুকু ভালো বা আমাদের সার্ভিস হিসেবে কতটুকু ভালো।
জি
এই জিনিসগুলো হয়তো একজন একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু একজন মানুষ তখনই একবারের জায়গায় দুইবার বা তিনবার আসে যে যদি কখনো ভালো কিছু আশা করা যায়।
হুম
তো আমি ভাইদের কাছ থেকে কিন্তু সেই জিনিসটা অবশ্যই প্রত্যাশা করি। তো ভাই আসলে এই পর্যন্ত আমাদের কাছে কয়বার আসছেন?
জি, আসছি অনেকবার, পাঁচ ছয় পাঁচ ছবার হয়ে বল।
অনেকবার, পাঁচ ছয় বারের মতো যেহেতু আসছে, তাহলে তো আসলে বাকি সময়টা আমরা পরবর্তী কিন্তু আপনাদের কাছ থেকে রিভিউটা নিব, যেটা সত্য এটাই বলবেন।
জি জি
ঠিক আছে,
তো আজকে কিন্তু এই ভাইদের জন্য শুভকামনা।
ঠিক আছে।
সর্বপ্রথম আমাদের যে এমপিপিটিটা, যেটা হচ্ছে আমাদের যে নিজস্ব প্রোডাকশনে যেটা তৈরি করা, বাংলাদেশি তৈরি, আর আমরাও চেষ্টা করছি আপনাদের জন্য একটু ভালো কিছু একটা প্রোডাক্ট তৈরি করার জন্য। এটা কিন্তু ষাট এম্পিয়ার Mppt কন্ট্রোলার। এটা কিন্তু কিভাবে ব্যবহার করা হয় সবকিছু কিন্তু আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে আমরা রিভিউ দিয়ে দিব। আর এটা কিন্তু বারো এবং চব্বিশ অটো ডিটেক্ট, মানে আপনি চাইলে এটা বারো ভোল্ট ব্যাটারিতেও লাগাতে পারবেন, চাইলে চব্বিশ ভোল্ট ব্যাটারিতেও লাগাতে পারবেন। আপনি প্যানেল ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে বিইউসি ভোল্টেজ হচ্ছে আটত্রিশ ভোল্ট থেকে কিন্তু সে কাউন্ট করবে একশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত। তো ইনশাল্লাহ আমরা এই ভাইদের জন্য শুভকামনা। তবে সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।